আমার নাম হচ্ছে সুফিয়ান গলির সুনা, আগিয়ে দি ভালো ভালো মানুষকে চুনা। বয়েস চলে আসো কাজে। ভাইয়া পঞ্চাশটা সিঙ্গারা প্যাক করে দিন। আচ্ছা বাবা দাঁড়াও, মাত্র পনেরো মিনিট লাগবে। আচ্ছা আপনি প্যাক করতে লাগেন, আমি এখনই আসতেছি। আর হ্যাঁ, ভালো করে একটা বাক্সয় ভরে দিয়েন। একটা ভালো দেখে সোনার একটা চেন দেখান তো। আচ্ছা এই নিন, এটা চল্লিশ হাজার আর এটা পঞ্চাশ হাজার। এটা ভালো লাগছে, এটা প্যাক করে দিন। এই নিন পাঁচ হাজার টাকা, আর আপনার একটা লোককে আমার সাথে পাঠিয়ে দিন। বাকি আর যে টাকাটা আছে আমি ওর কাছেই দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে।
রোহন বাবা, ওনার সাথে গিয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো।
ঠিক আছে বাবা।
বন্ধুরা আমি কোনো কসম দিব না, তোমার যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আরে ভাইয়া ওই পঞ্চাশের প্যাকেটটা রেডি আছে? হ্যাঁ হ্যাঁ রেডি আছে, যাও ভাই ওনার কাছ থেকে নিয়ে নাও। এই নাও ভাই গরম গরম সিঙ্গারা, পুরো পঞ্চাশটা আছে। আরে আরে ভাগ ভাগ ভাগ, তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি ভাগ ভাগ, তাড়াতাড়ি ভাগ।